আমি ওনাকে বহুবার জিজ্ঞেস করার সুযোগ পেয়েছি, হুজুর আপনাকে মানুষ এত ভালোবাসে কেন, আপনাকে মানুষ এত পছন্দ করে কেন? উনি পরিষ্কার দুটো কথা বলতেন, আমি যদি আজকে আল্লাহকে ভালোবাসা বন্ধ করে দেই, আমি যদি কোরআনের কথা বাদ দিয়ে আমার বাপ, আমার মা, আমার পরিবারের কথা বলা শুরু করি, তাহলে তুমি নিশ্চিত থাকো এই প্রোগ্রাম থেকে লোকেরা উঠে যেয়ে আমাকে ঘৃণার পাত্রে পরিণত করবে। আপনারা জানেন মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ, আল্লাহর কাছে নিজেকে নিবেদিত করা, রুকু করা, অসজুদু, এবং তার কাছে একেবারে বিনীত হওয়া। আমি সবসময় বলে থাকি, দেখেন আল্লাহ তাআলাও তার প্রতি নিবেদিত হওয়ার জন্য বান্দাকে একটা ট্রেনিং, একটা সিস্টেমে নিয়েছেন, গ্রাজুয়াল সিস্টেম করেছেন। ডাইরেক্ট বলেন নাই ওয়াবুদু, চূড়ান্তভাবে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করো। এর আগে রুকু করতে বলা হয়েছে, সিজদা করতে বলা হয়েছে, ওয়াবুদু রব্বাকুম, এরপরে আল্লাহর কাছে নিজেকে পরিপূর্ণভাবে দাস হিসাবে, নিজেকে আল্লাহর গোলাম হিসাবে সোপর্দ করতে বলেছে। তারপরে আল্লাহ তাআলা উদ্দেশ্য নির্ধারণ করে দিয়েছে। এটা আমার নির্ধারিত নয়, এটা বরগুনা ফোরামের না, এটা বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের না, এটা আল্লাহ তাআলা প্রদত্ত বিধান যে ইমানদারদের দায়িত্ব হচ্ছে ইরকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র। এরপর আপনি দুনিয়ার কল্যাণ করেন। আপনি নিজেকে তৈরি না করে আপনি দুনিয়ার কল্যাণে নিজেকে নিবেদিত করতে পারবেন না। আজকে যত পৃথিবীর বাংলাদেশের সবচেয়ে এখন মুখরোচক স্লোগান হচ্ছে সংস্কার চলছে, সবাই সহযোগিতা করুন, মেরামত চলছে, সহযোগিতা করুন। রাষ্ট্র মেরামত, রাষ্ট্র সংস্কারের কথা যারা বলেন, আজকে বরগুনা ফোরামের সবচেয়ে বড় স্লোগান হওয়া উচিত, আমাদের এই সমাজ, এই রাষ্ট্রের প্রত্যেকটা ইঞ্চি মাটি সংস্কার করতে হলে ব্যক্তি সংস্কার দিয়ে শুরু না করলে এই ইঞ্চি মাটি সংস্কার হবে না। স্বাধীনতা উত্তর 53 বছর তো আমাদের দেখার সুযোগ হয়েছে। এই 53 বছরে আমরা কি দেখেছি? যারা রাষ্ট্র সংস্কারের কথা বলেছে, সমাজ সংস্কারের কথা বলেছে, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সংস্কারের কথা বলেছে, এই বাংলাদেশকে সোনার বাংলা করতে চেয়েছে, কিন্তু সোনার বাংলা করতে চেয়ে এটাকে তো তারা চোরের খনিতে পরিণত করেছে। কারণ তাদের কাছে তো চোর ছাড়া কিছু নাই। কারণ তারা নিজেরাই নিজেদের কথা বলেছে যে আমার 7.5 কোটি কম্বলের মধ্যে তো আমারটাই পেলাম না, আমার চোরের দলেরা সেটাও মেরে খেয়েছে। সেই চোরের দলের কাছ থেকে আপনি কি করে সোনার বাংলা পাবেন? সুতরাং বরগুনা ফোরামের গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সোনার বাংলা করতে গিয়ে আপনি আগেই সোনার বরগুনা তৈরি করতে পারবেন না। সোনার বরগুনা তৈরি করতে হলে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শ মেনে আগে নিজেকে সোনার মানুষে পরিণত করতে হবে। তারপরে সেখান থেকে সংস্কার করলে আপনি বরগুনা ফোরাম সংস্কার করতে পারবেন, সেখান থেকে প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সোনার বাংলায় পরিণত করতে পারবেন।
অফালুল খায়র, কল্যাণে, মানুষের কল্যাণে কাজ করে। মানুষের কল্যাণে কেউ কাজ করলে তো তার 17 বছর বা 15 বছর বা 15.5 বছর যদি কল্যাণে কেউ কাজ করে, মানুষের উন্নয়নে যদি কাজ করে, তার পদ্মা সেতু নির্মাণ যদি মানুষের কল্যাণে হয়, তাহলে 15.5 বছর ক্ষমতায় থেকে তার তো অন্তত জেলে যাওয়ার কথা, তার তো হেলিকপ্টারে চলে যাওয়ার কথা না। মানুষের কল্যাণে কাজ করে কেউ যদি হেলিকপ্টারে চলে যায়, বুঝতে হবে এই কল্যাণটা যত না দেশের জন্য মানুষের জন্য করেছে, তার পরিবর্তে সে তার এবং নিজের দলের কিছু করেছে, বাকিটা কোনো একটা আধিপত্যবাদের শক্তির কল্যাণে কাজ করার কারণে সেই দেশেই তাকে চলে যেতে হয়েছে। এটা বোঝার জন্য কোনো পিএইচডি ডিগ্রি দরকার নেই, এটা বোঝার জন্য এমফিল করার দরকার নেই, এটার জন্য মুহাদ্দিস মুফতি হওয়ার দরকার নেই, মুফাসসির হওয়ার দরকার নেই, এটার জন্য এই বিরাট বিরাট সেমিনার, সিম্পোজিয়াম, আলোচনা সভা, প্রীতি সমাবেশের দরকার নেই। সে কারণে আল্লাহ তাআলা ঘোষণা হচ্ছে অফালুল খায়র, তোমরা সমাজ মানবতার কল্যাণে কাজ করো, তাহলে মানুষই তোমাকে আল্লাহ তাআলার ভালোবাসায় সমৃদ্ধ করবেন। আমাদের একটা ভুল ধারণা আছে, এই যে এখন 5ই আগস্ট পরবর্তী একটা সময় আসছে, ভাই একটু খেয়াল রাখেন, নাহলে পরিস্থিতি আবার কি হয় বলা যায় না, পরিস্থিতি আবার কি হয় বলা যায় না। যারা আমাকে ভয় দেখান, আমি তাদেরকে বলি যে ভাই আল্লাহর হস্তে ভয়টয় দেখাইয়েন না। তো বলে কেন মাসুদ ভাই, আমি তো ভয় দেখাই না আপনারে। আমি না বললাম আমি তো ভয় পেয়ে গেছি একটু, কারণ ওই যে বলেন ভাই একটু খেয়াল রাখেন, না হলে আবার কখন কি হয় কিন্তু বলা যায় না। আমি তখন বললাম দেখেন, যারা প্রকৃত আল্লাহর গোলাম করে, আল্লাহর দাসত্ব করে যারা, তারা মানুষের ভালোবাসার জন্য পাগল হয় না। তারা ভালোবাসার পাগল হয় কার? আল্লাহর ভালোবাসা। আল্লাহর ভালোবাসায় যখন আপনি পাগল হবেন, আল্লাহর সন্তুষ্টি, তার রাজি, তার খুশি জন্য যখন আপনি কাজ করবেন, তখন আল্লাহর দায়িত্ব হয়ে যায় ওই সমাজ রাষ্ট্রের মানুষকে আপনার ভালোবাসায় পাত্রে পরিণত করা। আমার দক্ষিণবঙ্গের আলোচনা আসলে মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ আলোচনা না করলে দক্ষিণবঙ্গের আলোচনা সফল এবং সার্থক হয় না। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। তাকে যারা হত্যা করেছে তাদের বিচারের মুখোমুখি যেন আল্লাহ করেছেন, এটা দেখিয়ে যেন আল্লাহ আমাদের পৃথিবী থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। কারণ তিনি মানবতার কল্যাণে কাজ করতেন, মানুষকে ভালোবাসতেন যত তার চেয়ে ভালোবাসতেন কাকে? আমি ওনাকে বহুবার জিজ্ঞেস করার সুযোগ পেয়েছি, হুজুর আপনাকে মানুষ এত ভালোবাসে কেন, আপনাকে মানুষ এত পছন্দ করে কেন? উনি পরিষ্কার দুটো কথা বলতেন, আমি যদি আজকে আল্লাহকে ভালোবাসা বন্ধ করে দেই, আমি যদি কোরআনের কথা বাদ দিয়ে আমার বাপ, আমার মা, আমার পরিবারের কথা বলা শুরু করি, তাহলে তুমি নিশ্চিত থাকো এই প্রোগ্রাম থেকে লোকেরা উঠে যেয়ে আমাকে ঘৃণার পাত্রে পরিণত করবে। আমরা বিগত 15 বছরে দেখেছি আল্লাহর রাসূলের ভালোবাসার পরিবর্তে, আল্লাহ আল্লাহ রাসূলের গুণকীর্তনের পরিবর্তে ব্যক্তি এবং পরিবারের গুণকীর্তন করতে করতে 15টা বছর কাটিয়ে দেওয়ার ফলশ্রুতি হচ্ছে এখনো তাদের ছবিতে, তাদের প্রতিকৃতিতে জুতা মারার প্রতিযোগিতা হয় একটা মজু দিয়ে।
একটা মোজো খাওয়ার জন্য কে কত জুতো মারতে পারবে, এই প্রতিযোগিতা এখন এই প্রজন্ম করে। কারণ আপনারা আল্লাহর ভালোবাসার পরিবর্তে একজন ব্যক্তির ভালোবাসায় এই জাতিকে আপনারা পরিবর্তন করতে চেয়েছিলেন। সম্মানিত বরগুনা ফোরামের শ্রদ্ধেয় সুধী মণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, এটা কেন এই জন্য করতে হবে? এখানে যারা আমরা আছি, ওয়াফআলুল খায়র লাআল্লাকুম তুফলিহুন, এই সফলতাটা দেশের পরে, জাতির পরে সফলতাটা আল্লাহ বলছেন, তাহলে তুমি নিজে সফল হবে। আল্লাহ তাআলা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদেরকে এই কথা শোনানো হয়েছে, যখন আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকে ভালোবাসেন তখন আল্লাহ তাআলা আসমানওয়ালাদেরকে ডাকেন, আসমানওয়ালাদেরকে একত্রিত করেন। আসমানওয়ালারা কারা? ফেরেশতাগণকে জানিয়ে দেওয়া হয়, আমি দুনিয়ার অমুক ব্যক্তি আব্দুল জব্বার আব্দুর রহিমকে ভালোবাসি, আমি আব্দুল সত্তারকে ভালোবাসি। আসমানওয়ালারা দুনিয়াওয়ালাদেরকে, জমিনওয়ালাদেরকে বলে দাও তারা যেন আমার ওই আব্দুর রহিম, আব্দুল জব্বার, আব্দুল সত্তারকে ভালোবাসে। আজকে আমাদেরকে বলা হয় এত জেল জুলুম নির্যাতন নিপীড়ন আমাদেরকে মানুষ থেকে বিচ্ছিন্ন করার সকল আয়োজন তারা করেছিল। আলহামদুলিল্লাহ, যেহেতু আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, গোটা পৃথিবীর সমস্ত ষড়যন্ত্র ছিন্ন করে আল্লাহর ওই ভালোবাসাটা কি আমাদের মাঝে স্থায়ী করে দিয়েছেন বলে যত আমাদেরকে বিচ্ছিন্ন করতে চেয়েছেন আমরা জনগণের সাথে সম্পৃক্ত হয়েছি, আর আল্লাহ তাদেরকে শুধু বিচ্ছিন্নই করেন নাই, দেশ ছাড়া করে দেশ থেকে পালাতে তাদের বাধ্য করেছেন। সুতরাং আপনার প্রথম সিদ্ধান্ত হবে, এই ফোরামের সাথে আমরা যারা সম্পৃক্ত, আমরা মানুষের ভালোবাসার সাথে মূল টার্গেট হবে এই ভালোবাসার মাধ্যমে আমরা আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাই। আল্লাহর ভালোবাসা যারা অর্জন করে তাদের ভালোবাসার মধ্যে দেশপ্রেম থাকে, তাদের ভালোবাসার মধ্যে আধিপত্যবাদকে মাথায় রেখে রাষ্ট্র পরিচালনার চিন্তা তারা করে না। কারণ যারা আল্লাহকে ভালোবাসে তাদের পররাষ্ট্রনীতি থাকে লা তাকশা ইল্লাল্লাহ, তারা বিদেশে বন্ধুত্ব রাখে, বিদেশে কোনো প্রভুত্ব রাখে না। সুতরাং বরগুনা ফোরামের এখানকার এই ভাইয়েরা যদি সিদ্ধান্ত নেয়, আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আমরা একজন নাগরিক হিসাবে আজকে থেকে বাংলাদেশের বাইরে সমস্ত রাষ্ট্র আমাদের বন্ধু থাকবে, একজন প্রভুকেও আর আমরা মেনে নেব না।